আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা মোটরসাইকেল ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি, এটা নিয়ে এসেছি বিক্রি করার জন্য। দেখেন আমার কাছে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। দেখেন আমার কাছে ভালো ভালো কন্ডিশনের গ্যাস চালিত, পেট্রোল চালিত এবং অনেক দামি দামি গাড়ি আছে আমার কাছে, অনেক ভালো ভালো কন্ডিশনের গাড়ি। অনেকে বলে যে আপনার কাছে দাম বেশি কেন? ভাই আমার কাছে কন্ডিশন ভালো, অনেক উন্নত মানের গাড়ি, এই জন্য একটু দাম বেশি। কারণ সব কিছু গোছায় একটা গাড়ি যদি কমপ্লিট করে দেওয়া হয় তাহলে সে গাড়ির দাম এমনি বেশি হয় ভাই। কারণ একটা ভালো গাড়ি আর একটা কমা গাড়ির দাম একরকম হয় না কখনো। তবে এই গাড়িটা বিক্রি করতে আসছে, দেখেন এই গাড়িটা, এই গাড়িটা রিকন্ডিশন গাড়ি, এই গাড়িটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম সর্বশেষ ছাড় টার দিয়ে, ঈদের ছাড়, রোজার ছাড় সব কিছু দিয়ে মনে করেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা দেখেন সামনের মোটরসাইকেল, টায়ার, টিউব, এটা অ্যালোরিং চাকা, দেখেন এটা স্পোক না, এটা হেভি শক্তিশালী সকেট ডাম্পার, সামনে নতুন টায়ার, এটা একদম নতুন টায়ার, হেডলাইট, ফটলাইট, সামনে দেখেন এটা সামনে সোডা। এই গাড়িটা আট সিটের গাড়ি। যদি এটা সিগন্যাল লাইট, যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন আজই। এটা হচ্ছে আট সিটের গাড়ি, সামনে তিনজন, মাঝখানে দুইজন, পিছনে তিনজন, মোট আটজন, আট সিটের ক্যাপাসিটি। এটা ওয়ালটন একশো দশ সিসির ইঞ্জিন, এটা একশো দশ সিসির ইঞ্জিন। এটা এক লিটার পেট্রোলে আপনার মাইলেজ দেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো। এটার মিটার শেড দেখেন, balance meter shed, looking glass, ভিতরে দেখেন এটা অনেক সুন্দর গাড়ি। এটা নিচে দেখেন ক্যাবিন আছে, মালামাল ব্যাগপত্র রাখতে পারবেন। এটা নিউ বডি অত্যন্ত। এটা দেখেন একদম নতুন টায়ার, সম্পূর্ণ নতুন টায়ার, অটো গাড়ির চাকা। এটা পিছন সাইড দেখেন, এটা পিছন সাইড দেখেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা বিক্রয় হবে। তো যারা নেবেন, এটা তলা সাইডটা দেখেন, আমি তো সবই দেখাই এ টু জেড আপনাদের। হাইড্রোলিক স্প্রিং, পাতি সেট সব কিছুই দেখেন। এটা চেন স্পকেট সব কিছু দেখেন। এটা তিনটা টায়ারই নতুন। এটা ওয়ালটন একশো দশ সিসির ইঞ্জিন, ওয়ালটন একশো দশ সিসির ইঞ্জিন, এটা ব্রেক প্যাডেল সব কিছু মিলায় দেখেন। আমার কাছে তো অনেক গাড়ি আছে, তো যারা নেবেন আমার কাছে বিভিন্ন দামের গাড়ি আছে, এক লাখ দশ, এক লাখ নব্বই, আশি, পঁচাশি, সত্তর, বিভিন্ন দামের গাড়ি আছে। আর গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি আছে। যা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার এবং যখন তখন গাড়ি নিতে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না, কোনো টেনশন নেই, কোনো ধোঁকাবাজি নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।